চারপাশের পরিবেশ সবসময় ভালো থাকে, যখন ভিডিওতে ভয়েস দিতে যাই তখনই এটা ওটা শব্দ কোত্থেকে আসে, মানে চারপাশে এই কাজ ওই কাজ শুরু হয়ে যায়। তো বাড়ি থেকে কিছু কুমড়া পাতা নিয়ে আসছিলাম, রসুন পাতা নিয়ে আসছিলাম, ওগুলোই ভর্তা বানাবো। বাড়ি থেকে আসার পরে অসুস্থ, কোনো কিছু খেতে ভাল লাগছে না, তো ভাবলাম যে একটু ভর্তা ভাত করে যদি খাই সেহরির টাইমেও খেতে পারবো, ইফতারের পরে কয়টা ভাত খেতে পারবো। তো এই কারণে এই যেগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন। তো এখানে আমি মরিচটা খুব কম ব্যবহার করছি, মরিচে প্রচণ্ড ঝাল। আর এই যে কুমড়ো পাতাটা হালকা করে তেলে ভেজে নিলাম লবণ আর তেল দিয়ে। আর এই যে এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ সহ মানে দানা পেঁয়াজ ছোট ছোট, এই কারণে পাতাগুলো এভাবে রেখে ফ্রিজে রেখে দেব। তো এই যে অল্প পরিমাণে নিয়ে নিলাম, দুইটা ভাগে ভাগ করব আমি, দুইটা ভর্তা যেহেতু বানাবো তো দুইটাতেই এগুলোই দেব, আর বাড়তি কোনো কিছু আলাদা করে ভাজি নাই। তো আজকে কিন্তু রসুন পাতা ভর্তা বানাবো, এটা কাঁচা পাতা, রসুন পাতা ভর্তাটা কাঁচা বানালে খুব ভালো লাগে খেতে। আর যাদের কোনো কাজের ক্ষেত্রে কোনো হঠাৎ করে কাজ করার ক্ষেত্রে যদি শরীর ব্যথা হয়ে থাকে বা জার্নিং করে অসুস্থ থাকেন, তো এই ভর্তাটা খেলে কিন্তু হাত পা ব্যথা কিন্তু কমে যাবে।
আর আমার মতো ঠান্ডা।
ঠান্ডা লাগলে তো কোনো কথাই নাই, যদি ঠান্ডা সর্দি লাগে তাহলে কিন্তু এটা খেলে অনেক উপকার পাওয়া যায়। এমনিতেই যাদের হাত পা ব্যথা থাকে তারা কিন্তু অনেক সময় দেখা যায় রসুন কালিজিরা ভর্তা বানিয়ে খায়। তো আমার মুখে অতটা রুচি নাই, তাই ভাবলাম যে একটু ভর্তা বানাই, যদি ভাত খেতে পারি তো একটু একটু করে কিন্তু খেতে পারবো। এই যে হয়ে গেল কাঁচা রসুন পাতা, এভাবেও যেমন মজা লাগে, এটা তেলে ভেজে ভর্তা বানালেও কিন্তু আরও বেশি মজা লাগে। তো আবার কাঁচা রসুন পাতা যদি কুচি কুচি করে কেটে লবণ, সরিষার তেল, মরিচ দিয়ে যদি মাখিয়ে খাওয়া যায়, ওটা দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার রসুন পাতা খুবই পছন্দ, কিন্তু জ্বরের কারণে কোনো কিছু ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে একটু ভর্তা বানাই। আর এই যে কুমড়ো পাতা ভর্তা যারা খেয়েছে একবার তারা বারবার খেতে চাইবে। বাজারে কিন্তু এই কুমড়ো পাতাটা একদমই পাওয়া যায় না, তো বাড়ি থেকে একটু নিয়ে আসছিলাম, বেশি আনতে পারি নাই, যেহেতু জার্নি করে আসা অনেক কিছু চাইলেও কিন্তু সবসময় আনা যায় না। ভর্তা ভাত আমার খুবই পছন্দ, কিন্তু যতই লবণ ব্যবহার করতেছি মনে হচ্ছে লবণ হচ্ছেই না, মানে মুখে কোনো স্বাদই পাচ্ছি না। আর এই কাঁচা পাতা ভর্তা বানালে রসুন পাতা এটা কিন্তু পানি ছেড়ে দিবে হালকা হালকা, যেহেতু এটা কাঁচা তো এটার মধ্যে কিন্তু রস থাকবে। এটা যেহেতু চুলায় আমি ভাজা ভাজা করি নাই। ইফতারি করার পরে কিন্তু অত একটা খাওয়া যায় না, তারপর যারা ভাত খেতে পছন্দ করে অল্প একটু হলেও খায়। আমি কিন্তু অল্প পরিমাণে হলেও ভাত খাই, ইফতারি না খাইলে আমার কোনো আফসোস নেই, ইফতারি আমি খেতে পারি না, ভাত আমাকে খেতেই হবে। আর সেহরির টাইমে তো সামান্য পরিমাণে ভাত হইলেও খাবো, সেহরিতে তো আর অন্য কিছু খাই না, বা দুধ ভাত আমি খেতে পারি না। তো ভর্তা দুটো বানালাম, কেমন লাগলো? যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। কথা বলতেও কষ্ট হচ্ছে, মানে ঠান্ডা লাগার কারণে গলা শুকিয়ে আসতেছে, কথাও বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এই পর্যন্তই।